শিল্পাঞ্চল, যেখানে প্রতিদিন লাখো শ্রমিক কাজ করে গড়ে তোলে বাংলাদেশের অর্থনীতির ভিত্তি। কিন্তু সেই শিল্পাঞ্চলের ভেতরেই যদি লুকিয়ে থাকে সন্ত্রাস, অস্ত্র আর অপরাধের আস্তানা, তাহলে প্রশ্ন তো উঠবেই, নিরাপত্তা কোথায় আর আইন কোথায়? উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ আশুলিয়া জামগড়া এক রুদ্ধশ্বাস অভিযান চালিয়ে র্যাব চার আটক করেছে মোহাম্মদ মাসুদ নামে এক সন্ত্রাসীকে। তার ঘরের তোষকের নিচে মিলেছে এক বিদেশি পিস্তল ও তিন রাউন্ড গুলি। এই মাসুদ পাবনার হাটুরিয়া গ্রামের বাসিন্দা, তবে ঢাকায় এসে তৈরি করে রেখেছিল এক নতুন চেহারা, একটি ছদ্ম পরিচয়ের জীবন হয়ে উঠেছিল এক ভয়ানক চক্রের অংশ। প্রেস ব্রিফিংয়ে র্যাব জানিয়েছে, তাদের আস্তানা থেকে শুধু পিস্তল নয়, উদ্ধার করা হয়েছে চাপাতি, বিদেশি মদের খালি বোতল ও দেশীয় অস্ত্র। মাসুদ ছিল এই অপরাধ চক্রের সক্রিয় সদস্য, যারা এলাকায় মাদক, ছিনতাই, ডাকাতি সহ নানা অপরাধে জড়িত।
গোপন সংবাদের ভিত্তিতে তথ্য পাই যে আশুলিয়ার উক্ত আবাসিক ভবনে একটি সংঘবদ্ধ অস্ত্রধারী সন্ত্রাসী গ্রুপ অবস্থান গ্রহণ করছে। এই তথ্যের ভিত্তিতে আমরা বর্তমানে এই আবাসিক এরিয়াতে এই বিল্ডিংটিতে আমরা আমাদের অভিযান পরিচালনা করি এবং পরবর্তীতে উক্ত বিল্ডিং থেকে সন্ত্রাসী গ্রুপের একজন সদস্যকে একটি বিদেশি পিস্তল এবং তিন রাউন্ড অ্যামুনিশন, সাথে হচ্ছে কিছু চাপাতি এবং দেশীয় কিছু অস্ত্র সহ আমরা তাকে গ্রেপ্তার করতে সমর্থ হই।
অভিযানের সময় মাসুদ ধরা পড়লেও তার আরও সহযোগীরা পালিয়ে যায়। এবং এখানেই প্রশ্ন, এই অপরাধীরা এত সহজে কিভাবে আশ্রয় নিচ্ছে এইসব আবাসিক এলাকায়? যে শিল্পাঞ্চলকে আমরা মনে করি উন্নয়নের প্রতীক, সেখানে দিনে দিনে গড়ে ওঠে অপরাধীদের ঘাঁটি। তাহলে এই উন্নয়ন কি কেবল এক কালো ধোঁয়ায় মিলিয়ে যাবে? দর্শক, এখনই সময় সচেতন হওয়ার। সন্দেহভাজন কাউকে আশেপাশে দেখলে আর নীরব থাকবেন না। নাইন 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 কিংবা র্যাব হেল্পলাইনে ফোন করুন। আবাসিক ভবনের মালিকদের জন্য জরুরি ভাড়াটিয়ার জাতীয় পরিচয়পত্র যাচাই, পুলিশ ক্লিয়ারেন্স এবং রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করে তোলা। শুধু আইন শৃঙ্খলা বাহিনী নয়, এই সমাজকে সুরক্ষিত রাখতে আপনার, আমার, আমাদের সবার দায়িত্ব আছে। দর্শক, শুধু খবর নয়, সত্যের খোঁজে আমরা আছি মাঠে। সমাজ, শিল্প এবং রাষ্ট্রের অন্ধকার দিক সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলাকে। আপনার সচেতনতা আমাদের কণ্ঠ। আসুন একসাথে গড়ে তুলি অপরাধমুক্ত শিল্পাঞ্চল।